সত্য, প্রেম আর ন্যায়ের পথে চলো রামের দেখানো পথে রামনবমীর এই শুভক্ষণে শান্তি বর্ষণ হোক সবার মনে। অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান শ্রীরামচন্দ্রের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে এক হিন্দু ধর্মীয় অনুষ্ঠান রামনবমী। সারা দেশের সাথে নদিয়ার রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার হিজুলি 2 নম্বর পঞ্চায়েতের পক্ষ থেকে এবং অমরেশ বিশ্বাসের নেতৃত্বে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। পাঁচবেড়িয়ার রাজাপুর থেকে শুরু করে এই শোভাযাত্রা বঙ্কিমনগর, কালীনারায়ণপুর হয়ে জাপান নগরে গিয়ে শেষ হয়। রামনবমীর এই শোভাযাত্রা রামের গানের তালে তালে পা মিলিয়েছিল প্রায় 2000 মানুষ। হাতে রামের ধ্বজা, মুখে জয় শ্রীরামের ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল হিজুলির আকাশ বাতাস। সুন্দর এই শোভাযাত্রাটিকে একবার চাক্ষুষ করবার জন্য রাস্তার পাশে ভিড় জমিয়েছিল অসংখ্য মানুষজন। তাদের মুখেও ধ্বনিত হয়েছে একটাই নাম, জয় শ্রীরাম আর জয় শ্রীরাম। Bureau report, ARANG NEWS, Nadia.
আমার
আজকে সারা ভারতবর্ষের সাথে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভায় আজকে সনাতনীরা মেতে উঠেছিল রামনবমীতে। আজকে আপনার বিধানসভায় আপনারা নিশ্চয়ই রামনবমীতে মেতে উঠেছিলেন, আপনার ওখানে কেমন হয়েছিল আপনি বলুন একটু।
আমার ওখানে বঙ্কিমনগর গ্রাম পঞ্চায়েত আমরা 11টা পুজো হচ্ছে আমার ওখানে। 11টা পুজো মিলে আমরা যে অনেক দেখেছেন আপনারা, যে লোকগুলো নিয়ে আমরা সুন্দরভাবে পরিবেশন করেছি, আশেপাশ দিয়ে অনেক লোক আনন্দ ফুর্তি করে আমাদের অঞ্চলটা আমরা ঘুরেছি। তাতে করে আরও আমি অন্য জায়গায় ধানতলা, দত্তফুলিয়াও গিয়েছি, সব জায়গায় দেখছি আমাদের রামনবমী উৎসব সুন্দরভাবে পালন হয়েছে।
আজকে আপনাদের রামনবমীর শোভাযাত্রায় কত মানুষ অংশগ্রহণ করেছে?
আমার গ্রাম পঞ্চায়েত অঞ্চলে 1000 থেকে 2000 লোকের মিছিল বেরিয়েছে এবং রামনবমীর উৎসব পালন করেছে।
মানুষের মধ্যে কেমন সাড়া দেখতে পেলেন আজকে?
অনেক অনেক, সেটা সোশ্যাল মিডিয়ায় সবাই দেখতে পাচ্ছে, প্রত্যেকই মানুষ আমাদেরকে সাড়া দিয়েছে। তবে আমার মনে হয় পশ্চিমবাংলার মুসলিম ভাইয়েরা পর্যন্ত আমাদেরকে সামনের দিনে সাড়া দেবে।
আপনাদের শোভাযাত্রায় কি কোনো বাধা এসছে?
না, আমাদের জানা মতে কখনো কেউ বাধা দেয়নি, তো সুন্দরভাবে আমরা পালন করেছি।
প্রশাসন কেমন সাহায্য করেছে?
প্রশাসন ভালো সাহায্য করেছে, সবসময় আমাদের সঙ্গে আছেন।
আপনার নাম?
আমার নাম অমরেশ বিশ্বাস। আমি ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী, নরেন্দ্র মোদীজির আদর্শিত সন্তান হিসেবে আমি মনে করি। তার যতটুকু আদর্শ, আমি আমার মনের থেকে সেই আদর্শ নিয়ে আমি রাজনীতিটা করছি এবং আমি জেলাতে কিষাণ মোর্চার সদস্য হিসাবে কাজ করছি।
ধন্যবাদ।